আলগাপুর এলাকার বাদশাহ টিল্লা কমিউনিটি হলে আয়োজিত শক্তিবন্ধন অভিযান শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বারোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের আলগাপুর এলাকায় অবস্থিত আলগাপুর বাদশাটিল্লা কমিউনিটি হলে আলগাপুর ও বড়ুয়াকান্দি পঞ্চায়েতের সিআরপি, ভিও ও এসএইচজি গ্রুপের মা বোনদের উপস্থিতিতে শক্তিবন্ধন অভিযান শীর্ষক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে মাতৃশক্তি জাগরণে স্বসহায়ক দলের ভূমিকা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। জানা যায়, এই অনুষ্ঠানে আলগাপুর ও বড়ুয়াকান্দি পঞ্চায়েতের অন্তর্গত মোট বাহাত্তরটি স্বসহায়ক দলের মা বোনেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং জানা যায়, এই বাহাত্তরটি স্বসহায়ক দলের মা বোনেদের মোট নয়শো দশ জন এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। এই অনুষ্ঠানে বিশ্ববন্ধু সেন ছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন আলগাপুরের প্রধান, উপপ্রধান সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।